আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
কি করছেন চাচা এখানে বসে বসে?
কাকা এখানে বসে যে বেড়ানি নৌকা এগুলা মানে দেখতেছি, বা কোনো ছেলে ফেলে ডিস্টার্ব করে নাকি এটা দেখতেছি।
এই নৌকাগুলো আপনার?
জি, ওইটা আমার রং করা নৌকাটা আমার।
ওই যে ওই পাশের ওইটা?
হ্যাঁ হ্যাঁ, ওই রং করা নৌকাটা আমার,
এটা ভ্রমণের নৌকা, ঘুরাই নিয়ে বেড়ানোর জন্য, পর্যটকদের ঘুরাই নিয়ে বেড়ানোর জন্য।
বেড়ানি নৌকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে পর্যটক কেমন হয়?
এখন তো নদীতে পানি নাই, যখন নদীতে পানি আসবে তখন মনে করেন প্রচুর লোক হবে।
ও, এই পাশ থেকে পাবনা থেকে আসবে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, পাবনা থেকে আসবে।
কোথায় কোথায় ঘুরতে নিয়ে যান এখান থেকে?
একবারে পাকশি, নাজিরগঞ্জ, আপনার রাজশাহী, চারঘাট।
ও, প্রায় এক বছর হয়ে গেল নৌকা বন্ধ রয়েছে তাহলে নাকি?
আজ 8 মাস বন্ধ আছে।
8 মাস বন্ধ রয়েছে। এখন কি কর্ম করছেন আপনি?
আর এই ঘুরে বেড়াচ্ছি।
ঘুরে বেড়াচ্ছেন। আবার সিজন আসবে তখন গা।
আবার সিজন যখন, এই তো সিজন এখন আসবে আর কি, এই এক এক সপ্তাহের ভিতরে পানি চলে আসবে। পানি চলে আসলে পরে আমার নৌকা আবার চালু হয়ে যাবে।
এই যে শাখা নদীটা, এই নদীটা এইদিকে আপনার পেছন সাইডে এদিকে কত দূরে গেছে?
এদিকে যমুনাটা ঠেকেছে।
হ্যাঁ, ওই পদ্মা পার হয়ে এটাও একটা জমিনে ঠেকে গেছে
এই না না, এই নদী যমুনা চলে গেছে।
না? এই যে এইটা, এই শাখাটা।
হ্যাঁ, এটা এই শাখাটা যখন ভরে যাবে তখন আমরা এমনিতেই যাবো না, যমুনায় চলে যাবো না এমনি।
ও, এমনি চলে যাবেন, ওইটাই যাওয়া লাগবে না, মূল নদীতে যাওয়া লাগবে না।
না না না, তখন এমনি চলে যাবো না।
ও আচ্ছা, এটা যে নৌকা নৌকা পারাপার হতে কয় টাকা লাগে?
এখানে নৌকা পারাপার হইতে এখানে টাকা নেবে না তো, ওই ঘাটে নেবে 40 টাকা পিস।
40 টাকা করে নিবে।
পিস।
আর এটা মানে ওইটারে ওটা শাখা করে দিয়েছে।
এটা ও একটা দেখলেন ওই পাশে, ওটাও শাখা মানে শুকায় গেছে, আবার এটাও শুকায় গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে একটু কোল ধরনের পড়ছে, এটাতে পারাপার করছে।
হ্যাঁ,
আর ওইটা হলে নদী হচ্ছে ওইটা পদ্মা, মেন নদী ওটা।
ওইটা মেন, ওইটা মেন।
হ্যাঁ হ্যাঁ, মেন নদী ওটা।
আপনি তাহলে নৌকা চালান কত বছর ধরে?
আমি আজ থেকে 25 বছর।
25 বছর ধরে এমন নৌকা চালাচ্ছেন, অন্য কোনো কাজ করেন না?
হ্যাঁ, নদীতে নৌকা না, আমি বাইরে কোনো কাজ করিনি।
আপনার ছেলে মেয়ে কয়জন?
আল্লাহ পাক দিয়েছে মেলাডি,
ও, সবাই কর্ম কর, ও,
2 ছেলে 1 মেয়ে। ওই মানে হ্যাঁ, মেয়েটা বিয়ে দিয়ে দিছি, ছেলে দুটাও বিয়ে থোয়া দিয়ে দিছি। তারে মানে মানে গেঞ্জির খলিফা আমার ছেলে, দুটোই গেঞ্জির খলিফা।
কাজকর্ম করে খাচ্ছে তাদের মতো। ও ও আচ্ছা আচ্ছা, বসে থাকেন।